ঘরে আসলাম আজকে, অফিস থেকে ঘরে আসলাম। এটার অবস্থা দেখো, ওরে বাবা, কি করবে, গায়ের মধ্যে শুয়ে পড়ছে। ওই দেখো অবস্থা, সারাদিন একা একা থাকে। আসো আসো, সারাদিন একা একা থাকে, আর আসলে একদম গায়ের মধ্যে উ উ করে কি করবে। হানি জল খেয়ে নাও, হুম জল খাও, জল খাচ্ছে। Hello, good evening, welcome back to my another blog. আপনারা সব কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ঠিকঠাক আছি আপাতত। আজকে নিয়ে এসেছি একটু বাজার, এর মধ্যে আছে পালং শাক আর বেগুন, পুরো তাজা তাজা একদম বেগুন, পালং শাক আর ধনে পাতা। এই ধনে পাতা তো অনেকটা দিয়ে দিয়েছে, তো শুকিয়ে যাবে একদম। তো এই এতটা ধনে পাতা দশ টাকা, এটা টেন রুপিস। তো আজকে সন্ধ্যাবেলা একটুখানি পালং শাক বানাবো আর ভাত বানাবো, ব্যাস। সবাই রাতের বেলা শাক ফাক খায় না, এইখানে সব চলে, কী করা যাবে। দুপুরবেলা তো রান্না করা সম্ভব না। কালকে কী যেন রুটি টুটি কী যেন নিয়ে এসেছিলাম, কি খেয়েছি ভুলে গেছি। এর আগে ব্রেড খেয়েছি, সেদিনকে রাতে খেয়েছি মধু দিয়ে ব্রেড। একটা কিছু খেলেই হলো। তো ড্রেসটা চেঞ্জ করে নিই, ড্রেসটা চেঞ্জ করে পালং শাকটা কেটে নিই, বেগুনটা দিয়ে পালং শাকটা দিয়ে একটু তরকারি বসাবো। হানির জন্য খাবার আছে দিলাম। এখন একটু একটু চা খাবো, একটু চা বানাই। ধনে পাতা, বেগুন, আর এখানে আছে পালং শাক। তো আজকে পালং শাকটা এখন বানাবো। রাতে শাক, সবাই বলে নাকি রাতে শাক খেতে নেই। রাতে কি শাক খেতে নেই? একটু কমেন্ট সেকশনে বলে দেবেন তো, যারা যারা দেখছে তারা তারা বলে দিও রাতে নাকি শাক খেতে নেই। তো একটুখানি হয়ে যাবে, আধা কিলো শাক পালং একটু কেটে নিই শাকগুলো একদম ডাইরেক্ট কড়াইতে। তো শাক কাটি এটা দিয়ে catch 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 catch. হানি বসে আছে এখানে, হানি শাক খাবি? বসে আছে নিচে। ওর খালি খিদে পায়, ওর চোখ খুললেই ওর খিদে পেয়ে যায়। তা সারাদিন তো কিন্তু একা থাকে, এটা তো দেখতে হবে। সারাদিন পায়রা তাড়ায়, কীসব করে, একা থাকে কিন্তু খুব ব্যস্ত থাকে ও, তাই না হানি? তো ক্যাচ ক্যাচ করে শাকটা কেটে ফেলি। শাকের সাথে বেগুন, শাক শাক আর বেগুন দু মিনিট লাগবে বানাতে, একটুখানি হয়ে যাবে তো। আর একটুখানি ভাত বানিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে রাতের খাওয়া। আমার খাওয়ার মধ্যে কোনো ফ্যাশন এসে নেই, একটু হলেই হলো, ব্যাস। খাওয়া একটুখানি হলেই হলো, কিছু একটা হলেই হলো। আরে চা বানাতে ভুলে গেছি, চা বানাতে পারছি না। আজকাল যে দুধগুলো এখানে আসে মাদার ডেয়ারি, ই মা, একদিনও ফ্রিজে রাখা যায় না। ফ্রিজে রাখলেই সেই কেমন একটা দইয়ের মতন হয়ে যায়, গেছে সব। বাট এখানে গরুর দুধ পাওয়া যায়, গরুর দুধ পাওয়া যায়, মোষের দুধ পাওয়া যায়। বিশাখাপত্তনমে যখন ছিলাম তখন রোজ মোষের দুধ খেতাম। ওখানে আবার গরুর দুধটা কম পাওয়া যায়, মোষের দুধ খুব পাওয়া যায়। আর আমরা বাঙালিরা মোষের দুধ মনে হয় খাই না খুব একটা, তাই না?
বাট এখানে গরুর দুধটা খুব একটা দেখি না খায়, বাট মোষের দুধটা খুব খায়। মোষের দুধ আর মোষের দুধের ইয়ে কি যেন বলে ঘি, মোষের দুধের ঘিটা সেই সাদা সাদা রঙের। আমরা তো সব কিছুই খাই, ঘিও খাই, দুধও খাই, মাছ খাই, মাংস খাই। আর এখানকার লোকেরা মাছ মাংস তো না বললেই চলে, ঘি দুধ। আর আমরা আবার ঘি দুধ বেশি খেলে গ্যাস হয়ে যাবে, কি হয়ে যাবে উল্টো পাল্টা। সকালবেলা দুধ আসে, রোজই মোটামুটি ফেলে দিতে হয় আমাকে। আজকে খেয়েছি দেখি পেট ফেট সব ব্যথা করছে, কেমন একটা হয়ে গেছে। জানি তো পালং শাক কড়ায় বসিয়ে দিয়েছি, এতটাও হয়ে গেছে। এটা এখন কি করে নাড়াবো এটাকে? হলুদ ফলুদ টমেটো টমেটো কেটে সব দিয়ে দিয়েছি। একটু হলুদ দিতে হবে নাকি? হলুদ তো নিচে দেওয়া, তো মহা ঝামেলা। উয়া, आज बनेगा पलक दोस्तों, आज मैं बनाऊंगा पालक। भाइयों, पालक का साथ राइस। लेकिन যেটা ঘোরাতে পারছি না, বেরো। এই তুই চুপ কর, তুই কি করছিস? তুই চুপ। হ্যাঁ প্যাঁ হানি হানি, আরে চুপ, বাড়িয়ে দেবো নাকি?
তো ভালো করে এটাকে নাড়িয়ে দিলাম, কম হয়ে গেছে একদম পুরো। মশলা মশলা কিছুই না, আমি তো কিছুই দিই না, জিরে আর হলদু, হলদু দিয়ে দিয়েছি, হলদু। জল বেরোচ্ছে। এবার এটাকে ঢেকে দেবো, ঢেকে ঢাকবো। হুম, এটাকে ঢেকে দিচ্ছি, বাস জলটা শুকাক তারপরে। তো রান্না হয়ে গেছে। এই যে পালং শাক, একটু পেঁয়াজ, এইটুকু ভাত বানিয়েছি, বেশি ভাত খাবো না। তো পালং শাকটা তো এরকম হয়েছে কালারটা, টেস্ট করেছিলাম। পালং শাকে তো একটু নুন থাকে, নুন নুন লাগছিলো, তো ভাতের সাথে এটা ম্যাচ হয়ে যাবে, ভাতের সাথে ম্যাচ হয়ে যাবে। আমি খেয়ে নিই, তারপরে হানিকে। তো এখন খেয়ে নিই, ভালো হয়েছে। খেয়ে দেখি একটু। হানি খাবি পালং শাক? কিরে খালি মাংস মাংস একটু ভাত খাবে? পালং শাক দিয়ে ভাত খাবে, পেঁয়াজ দিয়ে? হানু বাবা, হুম, এ ভালোই হয়েছে। হানি একটু খেতে পারতিস। ইয়া, আমার জন্য ভালো হয়েছে। তো আমি টুকটাক করে খেতে পারি। হে বাচ্চা, ঠিক আছে, ভাতটা খেয়ে নি। তো এখানেই ব্লগটা শেষ করছি। আর আপনাদের লাইক ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেন, কমেন্ট লিখে দেবেন যে পালং শাকে কেন নুন হয়ে যাচ্ছে বেশি, পালং শাকে কি অরিজিনালি নুন থাকে, নুনটা কেন হয়ে যাচ্ছে বেশি। ভালো থাকবেন, গুড নাইট। আর এখানে শীত শুরু হয়ে যাচ্ছে, আপনার যেখানে আছেন সেখানে ঠান্ডা কেমন জানাবেন। টাটা।